ও জালাল ভাই, আসো ভাই, শোনো,
কি হয়েছে ডাকিস কে রে ভাই? হ্যাঁ কি হয়েছে ক, আমার কাজ রয়েছে, ক ভাই কি হয়েছে ক।
আসো ভাই, একটু বসো, এনে বসো।
হ্যাঁ বসলাম, ক ভাই কি হয়েছে, কি সমস্যা কি?
ভাই 3-4 বিয়ে করলাম ভাই, একটা বউ থাকে না, পরে আরেকটা বিয়ে করলাম, এখন বাড়িতে এসে দেখি বউ ঘরে তালা মারি দিয়ে তুই চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর একটা পরামর্শ দাও, বউ থাকে না কিসের লেগে
ও বউ সাইড দিয়ে বিয়ে করে আবার পরে একটা বিয়ে করছিল, সে বউ চলে গেল তালা।
চলে গেছে, আসে বাড়িতে এসে দেখি তালা মারি ঠিক গেছে।
তো তোর বউ থাকে না, একটা জটিল সমস্যা রে। তাই তো সমস্যায় চারটে পাঁচটা বিয়ে করলেও বউ থাকতেছে না।
अबे साले।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুই কি ভাই কবিরাজের কাছে গেছিল?
আরে ভাই তুমি কবিরাজের কথা করছো, আমি কবিরাজ বাইটিয়ে খাইছি।
কোষ কি রে ভাই? ভাই ডাক্তার দেখাইছো কি?
আরে ভাই তুমি আবার কও ডাক্তারের কথা, ডাক্তারে লিয়ে এসে বাইটিয়ে খাইছি, তাও কাম হচ্ছে না ভাই।
তাই তোর ভাই তোর তো জটিল সমস্যা, কবিরাজ দেখালু ডাক্তারও দেখালু, তো তোর জটিল সমস্যা। কে রে ভাই?
खत्म,
তাহলে তোর কি একবারেই ইহা গেছে, বুঝিস তো?
এ ভাই বুঝেছি আমি।
মনে হয় একবারে ইহা গেছে নাকি?
এ ভাই তুমি আমার একটা ব্যবস্থা করে দাও ভাই, যাতে আমার বউটা থাকে ভাই, বুঝছো? আমার একটা ব্যবস্থা করে দাও।
আচ্ছা আমি একটা পরামর্শ দিবে পারি,
কি
सबर करो।
এই পরামর্শটা করলে পরে তোর বউ থাকবি,
পরামর্শ ভাই? কি পরামর্শ একটু কও ভাই।
বুঝছো? তাহলে শোনে আমি পরামর্শটা দেই। তোর বেল গাছের পাতা ডোগা আছে না, এই জাতি বেল, জাতি বেল, হ্যাঁ এই বড় বেলের যে ডোগা আছে এই ডোগা খাওয়া লাগবে।
হ্যাঁ কি বেল? বড় বেল।
এই ডোগা খালি পারে মনে কর যে তোর বউ থাকবি।
আচ্ছা ভাই, বেল গাছের আগা খাবো না বেল গাছের গুড়া খাবো?
এ ভাই কথাটা কবির দে, এই যে তোরা বেশি বুঝিস তোর এই অবস্থা হয়। আগে কথাটা কবির দে, আগেই গুড়া আগা শুরু করে দিছু যে বেলের আগা খাবো না গুড়া খাবো। আর কথাটা কবির দে, যে ডুগাটা একটা মেন ডুগাটা, ওই ডুগাটা 7টা ছিঁড়ে নিয়ে মনে কর যে লবণ দিয়ে ডইলে সকালবেলা খালি পেটে খাবো 7 দিন, দেখবো যে কাম হয়ে গেছে,
আচ্ছা ভাই ক, আমি বুঝবির পারিনি। হ্যাঁ হ্যাঁ
खत्म,
তোর বউ কেবা করে থাকে না, সেই ব্যবস্থা আমি করব। সমস্যা নেই, তুই একভাবে 7 দিন খাওয়া দেয় তোর কাম হয়ে যাবি, তোর বউ কেবা করে যায় তাই দেখি।
गुड बाय, गया।
আচ্ছা ভাই আমি খাবো না ভাই, বুঝছো, আমি খাবো না। তাহলে আজকে তো কালকে তো খাবো।
তাহলে আসি ভাই, আমার কাম রয়েছে, তাহলে থাক। হ্যাঁ আমার কাম কাজে রয়েছে।
আচ্ছা ভাই, আমি তুমি যে পরামর্শ দিলে আমি ওই পরামর্শটাই কাজে লাগাবো না ভাই।
হ্যাঁ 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 ওইভাবেই খাস, ওইভাবে খাস, আমি চলে গেলাম।
আচ্ছা ভাই যাও। হ্যাঁ শালা আমি ওর কাছে জানি পরামর্শ, ও আমাকে কইলে বেলের ডুগা খাবে, বেল গাছের ডুগা খাবে, আমাকে আমি শুয়ে পড়ছে নাকি?
अबे साले।
হ্যাঁ আমি বেল গাছের ডুগা খাবো। আমাকে ডেকে নিলাম একটা ভালো পরামর্শ দেওয়ার কথা কয়া, তারও দিয়ে হলো মানে একবার শুয়ে থাকার পরামর্শ।